আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সামনে একটি কমন বিষয় নিয়ে হাজির হয়েছি, আর সেটি হচ্ছে ফিভার বা জ্বর। জ্বর বা ফিভার হয় নাই এমন মানুষ আসলে খুঁজে পাওয়া যাবে না। অনেক সময় আপনারা শুনে থাকবেন জ্বর হয়ে অনেকে নাকি মারা গিয়েছে, জ্বর হওয়ার কারণে নাকি অনেক কঠিন রোগের দিকে ধাবিত হয়েছে। কিন্তু আমরা নর্মালি কি দেখি যে জ্বর হওয়ার কারণে আমরা হয়তো বা একটা নর্মালি প্যারাসিটামল খেয়ে নিলাম, আমাদের জ্বর ভালো হয়ে গেল। তাহলে কোন জ্বরটা খারাপ, কোন জ্বরটা ভালো, এই বিষয়টি আজকের এই ভিডিওটিতে সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। আশা করি অন্যান্য জ্বর নিয়ে যত সব ভিডিও আছে তার থেকে আমার এই ভিডিওটি একটু আলাদা হবে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট করে এবং শেয়ার করে আমাদের পাশে থাকুন। আমি মোহাম্মদ আব্দুল্লাহ মামুন, দিনাজপুর মেডিকেল কলেজ থেকে আপনাদের সামনে আজকে এই জ্বর নিয়ে আলোচনা করব। প্রথমে বলে রাখি, জ্বর কি আসলে একটা রোগ বা ডিজিজ? না, জ্বর কোনো রোগ বা ডিজিজ নয়। জ্বর হচ্ছে একটা সিমটম বা উপসর্গ। একটা উপসর্গ বা সিমটম বিভিন্ন রোগ নির্ণয়ে সাহায্য করে থাকে। জ্বর বোঝার জন্য আরেকটা গুরুত্বপূর্ণ যে জিনিস সেটা হচ্ছে তাপমাত্রা বা টেম্পারেচার। টেম্পারেচার বা তাপমাত্রা সম্পর্কে আপনার একটা কনসেপ্ট ক্লিয়ার থাকতে হবে। এই ক্লিয়ার কনসেপ্টটি হচ্ছে এই যে টেম্পারেচার, আমাদের শরীরে একটা নর্মাল টেম্পারেচার থাকে, সেটা হচ্ছে নাইনটি সেভেন পয়েন্ট ফাইভ থেকে ninety nine point five degree Fahrenheit. এই নর্মাল টেম্পারেচারটা আমাদের শরীরের একটি গুরুত্বপূর্ণ অংশ, সেটা হচ্ছে ব্রেনের হাইপোথ্যালামাস, সেটা হচ্ছে আমাদের এই শরীরের তাপমাত্রা রেগুলেশন করে থাকে। তাহলে আমাদের শরীরের যখন তাপমাত্রা বেড়ে যায় বা তাপমাত্রা কমে যায়, তখন এই হাইপোথ্যালামাস আমাদের এই তাপমাত্রা ওই নর্মাল টেম্পারেচারে রাখতে পারে না। তাই আমাদের এই হাইপোথ্যালামাসকে বলা হয় টেম্পারেচার রেগুলেটরি সেন্টার। এখন আমাদের যে টেম্পারেচার, যে এই যে আমাদের রেগুলেশন হচ্ছে, যদি এটা বেশি হয়ে যায় টেম্পারেচারটা তাহলে হচ্ছে আমাদের হাইপারথার্মিয়া, আর যদি হচ্ছে আমাদের কমে যায় তাহলে হচ্ছে হাইপোথার্মিয়া। এখন আমরা জানবো যে এই যে আমাদের টেম্পারেচার বা এই যে তাপমাত্রা, এটা আমরা কোথায় কোথায় মাপি। আমরা যখন এই টেম্পারেচার মাপা হয় হচ্ছে ওরালি, আন্ডার টাং, জিহ্বার নিচে, এক্সিলা বা কাঁধের নিচে, গ্রোইন, আপনার উরু এবং তলপেটের যে ভাঁজ আছে সেখানে মাপতে হয়, এবং আপনার যে হচ্ছে রেকটাম বা পায়ুপথ সেখানেও আমরা টেম্পারেচার মেপে থাকি। এখন কখন কাদের কোথায় মাপতে হবে? ওরালি মাপতে হবে অ্যাডাল্ট যাদের বয়স আঠারোর উপরে, আর এক্সিলাতে বা গ্রোইনে মাপতে হবে যারা বাচ্চা বা যাদের একটু বয়স হয়েছে তাদের, আর রেকটামে মাপতে হবে আনকনসাস পেশেন্ট, যারা আসলে অচেতন অবস্থায় আছে তাদের সঠিক টেম্পারেচার বা তাপমাত্রা জানতে আমাদের রেকটামে মাপতে হবে।
এখন খুবই গুরুত্বপূর্ণ যে বিষয় সেটি হচ্ছে যে কোন জ্বর ভালো আর কোন জ্বর খারাপ, এই বিষয় নিয়ে আপনি অধীর আগ্রহে বসে আছেন এবং এখন আমি ওই বিষয়টাই আপনাকে বলবো। জ্বর কখন ভালো কখন খারাপ এইটা বুঝতে হলে আপনাকে তিনটা জিনিস খুব গুরুত্ব সহকারে বুঝতে হবে এবং একটি কনসেপ্ট ক্লিয়ার রাখতে হবে। তো সেই তিনটা জিনিস হচ্ছে জ্বরের প্যাটার্ন, জ্বরের ডিউরেশন এবং জ্বরের গ্রেডিং। জ্বরের প্যাটার্ন, নর্মালি প্যাটার্ন বলতে আমরা কি বুঝি? একটা জিনিস যখন নির্দিষ্ট কিছু নিয়ম মেনে চলে তখন আমরা তাকে প্যাটার্ন বলে থাকি। তো জ্বরের প্যাটার্নও এমন কিছু নির্দিষ্ট নিয়ম মেনে আসা যাওয়া করে। তো এই জ্বরের প্যাটার্ন আবার বুঝতে হলে আপনাকে তিনটা জিনিস আবার বুঝতে হবে বা তিনটা জিনিসকে কম্পেয়ার করে আপনাকে বুঝতে হবে। সেটি হচ্ছে জ্বর সারাদিনে চব্বিশ ঘন্টায় কখন আসতেছে, জ্বর কি বেজলাইন বা নর্মাল টেম্পারেচার টাচ করতেছে কিনা, তিন নাম্বার জ্বর যে ওঠানামা করে এটা কতটুকের মধ্যে ওঠানামা করে থাকে। তাহলে আসুন এর মাধ্যমে আমরা বুঝতে পারি জ্বরের প্যাটার্ন কি কি। জ্বরের প্যাটার্ন তিন ধরনের। একটা কন্টিনিউড প্যাটার্ন, এই কন্টিনিউড ফিভারের মধ্যে জ্বর সারাদিনেই আপনার থাকবে টোয়েন্টি ফোর আওয়ার্স, এবং এই জ্বর যে আপনার যে আপনার এই যে জ্বরের ওঠানামা এটা এক ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই জ্বরের ওঠানামা হবে এবং এটা কখনো বেজলাইন বা নর্মাল টেম্পারেচারকে টাচ করবে না। এরকম জ্বর হচ্ছে টাইফয়েড ফিভার এবং অ্যাবসেসের কারণে যে জ্বর হয়ে থাকে। এছাড়াও আরও একটা একটি হচ্ছে ইন্টারমিটেন্ট যে প্যাটার্ন, এই ইন্টারমিটেন্ট বা ইররেগুলার প্যাটার্নটা হচ্ছে আমাদের সারাদিনে আপনার যে কোনো সময় হচ্ছে আপনার জ্বর আসতে পারে এবং এই সারাদিনে যে কোনো সময় আপনার জ্বর আসতে পারে এবং এটা হচ্ছে আপনার বেজলাইনকে টাচ করবে। এইরকম জ্বর হচ্ছে আপনার ভাইরাল ফিভার আছে, তারপর হচ্ছে আপনার নিউমোনিয়া আছে, ঠিক আছে, এইরকম কিছু জ্বর আছে যার কারণে এটা হয়ে থাকে। তাহলে আমরা কন্টিনিউড ফিভার দেখলাম, ইন্টারমিটেন্ট দেখলাম এবং রেমিটেন্ট ফিভার আছে, যে রেমিটেন্ট ফিভারটা হচ্ছে আপনার যে আপনার বেজলাইনকে সে টাচ করবে না এবং সে চব্বিশ ঘন্টায় থাকবে এবং তার ওঠানামা হবে দুই ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। এর এইরকম জ্বর হচ্ছে রকি মাউন্টেইন ফিভার বা রিকেটশিয়াল ফিভার। এখন আসেন জ্বরের আমরা ডিউরেশন দিয়ে আমরা বুঝবো যে কোন রোগ হয়েছে। আপনার জ্বর যদি সাত দিনের কম হয়ে থাকে তাহলে আপনাকে বুঝতে হবে এই জ্বরটা হচ্ছে আপনার ভাইরাল ফিভার। আর আপনার জ্বরটা যদি সাত দিনের বেশি থাকতেছে তাহলে আপনার এই জ্বরটা হচ্ছে typhoid fever, pneumonia, upper urinary tract infection এবং ম্যালেরিয়া, এগুলো নির্দেশ করতে পারে। আর যদি আপনার জ্বরটা দেখতেছেন যে এক মাসেরও বেশি থাকতেছে জ্বরের ডিউরেশনটা, তখন আপনার এই জ্বরটা টিউবারকুলোসিস, লিম্ফোমা এবং malignancy, S L E, systemic lupus erythematosus এমন কিছু কঠিন রোগকে নির্দেশ করতেছে।
এখন আরেকটা জিনিস জানতে হবে, সেটা হচ্ছে জ্বরের গ্রেডিং। জ্বরের গ্রেডিং হচ্ছে তিন রকমের, লো গ্রেড, মডারেট গ্রেড এবং হচ্ছে হাই গ্রেড। লো গ্রেডের মধ্যে যে টেম্পারেচারটা সেটা হচ্ছে আমাদের ninety nine point two degree Fahrenheit থেকে হান্ড্রেড ওয়ান ডিগ্রি ফারেনহাইট, এটা লো গ্রেড। আর মডারেট গ্রেড হচ্ছে হান্ড্রেড ওয়ান ডিগ্রি ফারেনহাইট থেকে hundred three point seven five degree Fahrenheit. আর হাই গ্রেড হচ্ছে hundred three point seven five degree Fahrenheit থেকে hundred nine point six degree Fahrenheit. Low grade জ্বর হচ্ছে আমাদের নর্মালি বুঝায় থাকে হচ্ছে টিউবারকুলোসিস বা টিবি। এই টিউবারকুলোসিস আমরা অনেক শুনে থাকবেন যে পালমোনারি টিবি বা যক্ষা, আবার এক্সট্রা পালমোনারির মধ্যে বোন টিবি আছে, ব্রেইন টিবি থাকে। আর আপনার যে হাই যে গ্রেড আছে, এই হাই গ্রেড ফিভারটা বুঝিয়ে থাকে ভাইরাল ফিভার, নিউমোনিয়া, তারপরে আপনার হচ্ছে লিভার অ্যাবসেস, পায়োলোনেফ্রাইটিস, এইরকম কিছু জিনিসকে বুঝিয়ে থাকে। এখন আপনাকে বুঝতে হবে যে এই যে জ্বরের যে আমাদের তিনটা জিনিস শিখলাম, এই তিনটা জিনিসকে কম্বিনেশন করে কিভাবে আপনি বুঝতে পারবেন আপনার কোন রোগটিকে নির্দেশ করতেছে। তাহলে নর্মালি আসুন একটা উদাহরণের সাহায্যে আপনাকে বোঝাই। সাপোজ আপনার জ্বরটা ইররেগুলার বা রেমিটেন্ট প্যাটার্ন মেনে চলতেছে, তার মানে সে দিনের যে কোনো একটা সময় আসতেছে এবং সেই সময়টা যদি হয়ে থাকে সন্ধ্যাবেলা, ইভিনিং পর্যায়ে, এবং তারপরে ডিউরেশন আপনি দেখতেছেন যে আপনার এই জ্বরটা এইভাবে আসতেছে প্রায় এক মাস ধরে। আপনি নর্মালি এমনি অ্যান্টিবায়োটিক এজেন্ট খাচ্ছেন, ভালো হচ্ছে না, এক মাস ধরে আসে। তারপরে জ্বরের যে আমাদের গ্রেডিং, সেটা আপনি দেখছেন জ্বরটা যখন আসতেছে অত বেশি না, লো গ্রেড ফিভার, তাহলে এটা আপনার নির্দেশ করতেছে টিউবারকুলোসিস বা টিবি ফিভার। টিউবারকুলোসিস হয়েছে আপনার, টিবির কারণে ফিভার হয়েছে। তাছাড়াও আপনি যদি দেখে থাকেন যে আপনার আরেকটা উদাহরণ দিয়ে থাকি, আপনার রেমিটেন্ট বা ইররেগুলার প্যাটার্ন মেনে জ্বর আসতেছে, জ্বরটা হচ্ছে আপনার সাত দিনের কম থাকলো এবং জ্বরটা হচ্ছে আপনার যখন আসতেছিল তখন হাই গ্রেড হয়ে আসতেছিল, তাহলে এটা নর্মালি আমাদের বুঝিয়ে থাকে হচ্ছে কি আমাদের এটা হচ্ছে ভাইরাল ফিভার। সেমভাবেই দেখা গেল আপনার জ্বর চব্বিশ ঘন্টায় থাকতেছে এবং আপনার সেই জ্বরটা হচ্ছে আপনার মডারেট গ্রেড, মানে হাই গ্রেড, এবং আপনার ডিউরেশনটা সাত দিনের বেশি, তাহলে তখন আপনি বুঝতে পারবেন আপনার এই জ্বরটা হচ্ছে টাইফয়েড ফিভার বা টাইফয়েড জ্বর। এখন আরও কিছু কারণ আছে যেটা আপনাকে জানতে হবে। তার মধ্যে একটি হচ্ছে যে আপনার যদি জ্বর আসার আগে শরীর ঠান্ডা হয়ে যায় এবং আপনার খুব শীত শীত লাগতেছে, শীত শীত লাগতেছে, শরীর ঠান্ডা হয়ে গিয়েছে এবং আপনার জ্বর আসছে, তাহলে এমন ক্ষেত্রে আপনার কি কি নির্দেশ করতে পারে? এইরকম ক্ষেত্রে আপনার প্রথমে নির্দেশ করবে হচ্ছে ম্যালেরিয়া, এবং দ্বিতীয় নির্দেশ করতে পারে liver abscess, pneumonia, acute pyelonephritis, acute cholangitis, এইসব রোগ নির্দেশ করতে পারে।
আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে জ্বরের ক্ষেত্রে যেটা কখনোই মিস করা যাবে না, ট্রাভেলিং হিস্টোরি। আপনার জ্বর আসছে, আপনি তার আগে কোথাও গিয়েছিলেন কিনা, কারণ আমাদের এই দেশে কিছু malaria endemic zone, kala-azar endemic zone আছে, যেখানে গেলে আপনার এগুলো হওয়ার চান্স থাকে বেশি। আমাদের বাংলাদেশে চৌষট্টিটা জেলার মধ্যে তেরোটি উপ তেরোটি জেলা আছে যাদেরকে ম্যালেরিয়া এন্ডেমিক জোন হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। তার মধ্যে গুরুত্বপূর্ণ কয়েকটি নাম বলতেছি, আমরা যে ঘুরতে যাই খাগড়াছড়ি, বান্দরবান, কক্সবাজার, এইগুলো কিন্তু ম্যালেরিয়া এন্ডেমিক জোন। তো এই ম্যালেরিয়া এন্ডেমিক জোনে যদি আপনি কখনো ঘুরতে যান, ট্রাভেলিং করতে যান, তাহলে তারপরে যদি আপনার এই জ্বর হয় তাহলে সেটা কিন্তু চান্স আছে যে আপনার ম্যালেরিয়া হয়েছে। এছাড়াও কালাজ্বর, এটারও কিছু এন্ডেমিক জোন আছে, যখন আপনি ওই জায়গাগুলো ঘুরে আসবেন তখন আপনার কালাজ্বর হওয়ার চান্স থাকবে, তাই আপনাকে ট্রাভেলিং হিস্ট্রি দিতে হবে। সর্বশেষ যে গুরুত্বপূর্ণ, আপনার জ্বরটা আসলে কিভাবে আপনার শরীর থেকে সেরে যাচ্ছে। নর্মালি কি হয়, আপনি যদি দেখেন যে আপনার জ্বরটা এমনি চলে যাচ্ছে, কোনো সমস্যা নেই, কিন্তু দেখলেন জ্বরটা আপনার সন্ধ্যাবেলায় আসলো এবং রাতের বেলা আপনার শরীর থেকে ঘেমে জ্বরটা চলে গেল, তাহলে এইরকম জ্বর কিন্তু ভালো না। এরকম জ্বর নর্মালি টিবি এবং ইনফেক্টিভ এন্ডোকার্ডাইটিস এমন কিছু কঠিন রোগকে নির্দেশ করে। তো এইটুকুর মাধ্যমে আপনি এই তুলনাগুলো বা এই কনসেপ্টটার মাধ্যমে আপনি নর্মালি বুঝতে পারবেন যে আপনার জ্বরটা ভালো নাকি কঠিন কোনো রোগের দিকে নির্দেশ করতেছে। এখন আমরা জ্বরের ট্রিটমেন্ট বা ম্যানেজমেন্ট সম্পর্কে আমরা পড়ব। নর্মালি জ্বর আসলে আপনাকে দুইটা জিনিস করতে হবে। এক, আপনাকে টেম্পারেচার কমাইতে হবে। দুই, যে কারণে আপনার টেম্পারেচারটা বাড়তেছে, হতে পারে সেটা ইনফেকশন, হতে পারে সেটা ম্যালিগন্যান্সি, হতে পারে সেটা অন্য কোনো রোগের কারণে, সেটাকে ম্যানেজমেন্ট করতে হবে। আপনি শুধু জ্বরকেই ম্যানেজমেন্ট করলেন, ওই রোগগুলো আপনি ডায়াগনোসিসও করলেন না, ম্যানেজও করলেন না, আপনার জ্বর কিন্তু ভালো হবে না। ওষুধ খাইলেন, জ্বর হয়তো বা কমবে, কিন্তু আবার আসবে। তাই আপনাকে দুইটা অ্যাপ্রোচ করতে হবে। টেম্পারেচারও আপনাকে কমাইতে হবে, সাথে কোন কারণে টেম্পারেচারটা বাড়তে বাড়তেছে সেটাও হচ্ছে আপনাকে বুঝতে হবে। তাহলে টেম্পারেচার কমানোর জন্য আমরা অ্যান্টিপাইরেটিক এজেন্ট হিসেবে প্যারাসিটামল, অ্যাসপিরিন, আরও কিছু আছে এরকম দিতে পারি। এবং ইনফেকশনের জন্য আপনাকে ইনফেক্টিভের জন্য অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট বা অ্যান্টিমাইক্রোবিয়াল এজেন্ট আপনাকে খেতে হবে, এবং তার জন্য অবশ্যই আপনাকে একজন রেজিস্টার্ড ডাক্তারের শরণাপন্ন হয়ে আপনার প্রপার হিস্ট্রির মাধ্যমে আপনার কোন রোগ হয়েছে ডায়াগনোসিস করার মাধ্যমে আপনাকে ওষুধ দিতে হবে। এছাড়াও আপনার যদি ম্যালিগন্যান্সি হয়ে থাকে, টিউমার বা ক্যান্সার হয়ে থাকে, তাহলে আপনার সেটাও আপনাকে ঠিক করতে হবে। তাহলে আপনি বুঝতে পারলেন আপনার ম্যানেজমেন্ট, জ্বরের ম্যানেজমেন্ট হচ্ছে আপনার যদি কখনো কঠিন রোগের দিকে আপনি বুঝতে পারেন, তাহলে অবশ্যই আপনাকে একজন রেজিস্টার্ড ডাক্তারের কাছে গিয়ে সেই প্রপার ওষুধ খেয়ে আপনাকে জ্বর ভালো করতে হবে। আর এই জ্বর সম্পর্কে আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি কমেন্ট করবেন, লাইক করবেন এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আবার পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।